নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। এই আজকের যে প্রতিবেদন, দেখুন আমার কার্ডে আমি দিয়েছি একটা ট্যাগলাইন, সেটা হচ্ছে ইচ্ছা আছে উপায় নেই। কার? আপাতত এই প্রশ্নটা অনেক বেশি মুখ্যমন্ত্রীর। কেন মুখ্যমন্ত্রীর কি ইচ্ছা আছে, কেন সেই উপায়টা নেই, চলুন আমরা সেটা বিশ্লেষণ করি। দু একদিনের মধ্যেই মন্ত্রিসভার একটা রদবদল হবে, কারণ ইতিমধ্যেই পার্থ ভৌমিক যিনি সেচ মন্ত্রী ছিলেন তিনি সাংসদ হয়ে গেছেন ব্যারাকপুর থেকে, ফলে তার আর কি মন্ত্রীর যে পদটা খালি আছে, তো কাউকে সেচ মন্ত্রীর দায়িত্ব দিতে হবে। এবার অনেকদিন ধরেই প্রশাসনের অন্দরে যে কথাটা চলছে যে মমতা বন্দ্যোপাধ্যায় 29টা লোকসভার আসন এবং তারপর 4টে উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস বিপুলভাবে জয়ের পর মন্ত্রিসভা এবং দল দুটোতেই সংস্কার হবে, এটাই আর কি ধারণা সেরকমই। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় একটা বার্তা দেওয়ার চেষ্টা করছেন যে কোনো দুর্নীতির সঙ্গে আপোষ নয়, কাজ না করলে আপোষ নয়, ফলে তিনি কাজের মানুষকে অনেক বেশি করে নেবেন, এটাই একটা আর কি ধারণা। এবং দলও রদবদল করবেন। তো দলে তো রদবদল করতে কোনো অসুবিধা নেই, উনি করতেই পারেন ওনার দল, কিন্তু ওই যে কথাটা বললাম, ইচ্ছা আছে উপায় নেই। এই মুহূর্তে মন্ত্রিসভায় যদি বড় ধরনের রদবদল করতে হয় তাহলে সেই মন্ত্রীদের নাম পাঠাতে হবে রাজভবনে, কারণ এবং শপথ গ্রহণ হবে হচ্ছে রাজভবনে। মন্ত্রীদের যে শপথ গ্রহণ হয় সেই শপথ গ্রহণে মুখ্যমন্ত্রী হাজির থাকবেনই, সেটা তার ক্যাবিনেট, তিনি প্রস্তাব করছেন, রাজ্যপাল শপথ গ্রহণ পাঠ করাচ্ছে, সেখানে তো মুখ্যমন্ত্রীকে হাজির থাকতেই হবে। এক্ষেত্রে কি হবে? তাহলে এই ক্ষেত্রে কোন জিনিসটা গিয়ে দাঁড়াবে? কারণ মুখ্যমন্ত্রী তো ঘোষণা করে দিয়েছেন, সেই আপনাদের যদি মনে থাকে লোকসভার প্রচারের সময়, যিনি রাজভবনের দরজা আর মারাবেন না, ওনার ভয় লাগে, কারণ রাজ্যপাল যদি কিছু কি করে দেবেন, তাই উনি রাস্তায় এসে যদি কোনো দরকার থাকে রাস্তায় রাজ্যপালকে সিভি আনন্দ বোসকে উনি দেখা করবেন, কিন্তু রাজভবনে উনি নৈব নৈব চ, উনি একেবারেই যাবেন না। তাহলে মন্ত্রিসভার রদবদলে কি হবে? বড় রদবদল করতে হলে নতুন মন্ত্রী নিতে হলে তাদের তো রাজভবনে পাঠাতে হবে। তাহলে এই যাত্রায় খুব একটা আর কি কসমিক কিছু একটা চেঞ্জেস ছাড়া সেরকম কিন্তু খুব একটা উপায় নেই আমার কাছে আর কি, আপনি যদি লজিক্যালি ভাবেন। যেমন ধরুন সেচ দপ্তরের এক সময় মন্ত্রী ছিলেন পার্থ ভৌমিকের আগে দীর্ঘদিন ধরে মানস ভূঁইয়া। তো মানস ভূঁইয়াকে সেই দপ্তর দেওয়া হতে পারে, কারণ মানস ভূঁইয়ার দীর্ঘদিনের অভিজ্ঞতা আছে, তিনি সেচ মন্ত্রী ছিলেন, তারপর থেকে অন্য দপ্তরে গিয়েছিলেন, ফলে মানস ভূঁইয়াকে দেওয়া হতে পারে। আরও দুটো তিনটে দপ্তরের হয়তো চেঞ্জেস হলো নিজেদের মধ্যে, এর দপ্তর হাতে, বি এর দপ্তর সি এর হাতে, সি এর দপ্তর ডি এর হাতে, সেটা দেওয়া যেতে পারে। যেমন দক্ষিণ কলকাতার এক মন্ত্রীর কাজে কোনো সময় সন্তুষ্ট নয়, ওনার একাধিক দপ্তর ওনার বদল হয়েছে, এবারও তাকে হয়তো আরও কম গুরুত্বপূর্ণ কোনো পদে উনি পাঠিয়ে দিতে পারেন। এবার দেখা যে উত্তরবঙ্গের ওপর কি জোর দেন, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বারবার করে উত্তরবঙ্গে যাচ্ছেন। উত্তরবঙ্গে এবার একটা আসন পেয়েছে লোকসভায়, আগামী বিধানসভায় কি করতে পারে, বলে উত্তরবঙ্গের ওপর কি জোর দিতে চান। কিন্তু ওই যে বললাম, ইচ্ছা আছে, কিন্তু বড় রদবদল করতে গেলে যদি 4-5 জনকে নতুন মন্ত্রিসভায় নিতে হয়, কাউকে এখান থেকে বাদ দিতে হয়, তাহলে রাজভবনে নাম পাঠাতে হবে এবং রাজভবনে শপথ গ্রহণ হবে। তাহলে সেখানে দাঁড়িয়ে কিন্তু এই মুহূর্তে কি মমতা বন্দ্যোপাধ্যায় যাবেন? কারণ আমরা জানি যে ইতিমধ্যেই আদালতে সোমবার দিন রাজ্যপাল যে মানহানির মামলা করেছিলেন, সেই মানহানির মামলা কিন্তু সওয়াল জবাব পর্ব হয়ে গেছে। সেখানে বিচারপতি রায়দান স্থগিত রেখেছেন, কবে রায়দান দেন আমরা দেখছি। কিন্তু সওয়াল জবাব পর্বে এরা যেটা বলার চেষ্টা করেছেন যে মুখ্যমন্ত্রীর যিনি আইনজীবী ছিলেন বা অন্যান্য তৃণমূল যারা, যাদের নামে রাজ্যপাল ট্যাগ করেছেন, কুণাল ঘোষ বা তারা অবমাননাকর কিছু বলেননি। তো এবার উল্টো দিকে রাজ্যপালের যে আইনজীবী তিনি সমস্ত তথ্য প্রমাণ সহ দিয়েছেন। এবার দেখার যে কি ডিরেকশন দেয়, কারণ রাজ্যপাল চেয়েছেন তার বিরুদ্ধে যেন কোনো অবমাননাকর মন্তব্য থেকে এদের বিরত করা হয়, সেই ডিরেকশন দেওয়া হয় নাকি অন্য কিছু ডিরেকশন দেওয়া হয়। সেই ডিরেকশন যদি দেওয়া হয় তার ফলে সেটা politics এর জল কিন্তু সেভাবে করাতে শুরু করবে, ফলে সেই জিনিসটাও ঝুলে আছে। ফলে মানহানির মামলা একদিকে যখন চলছে, সেখানে রায়দান স্থগিত। এই অবস্থায় কি কবে মুখ্যমন্ত্রী বড় রদবদল করে রাজভবনে যাবেন, এটা সব থেকে বড় প্রশ্ন। এবার আসুন, সেখানে হচ্ছে আরেকটাও জায়গা আছে সংকটের মেঘ, সেটা হচ্ছে বিধানসভায়। বিধানসভায় নতুন এই যে উপনির্বাচন হলো, 4 জন নতুন এমএলএ, নবনির্বাচিত এমএলএ এসেছেন। এবার সেই নবনির্বাচিত এমএলএদের আবার তো শপথ হবে। আগের বার আমরা কি দেখলাম, মাত্র কিছুদিন আগের ঘটনা, সেখানে সায়ন্তিকা এবং ভগবান গলার দুই বিধায়ককে রাজ্যপাল ভার দিয়েছিলেন ডেপুটি স্পিকারকে শপথ বাক্য পাঠ করানোর। সে ডেপুটি স্পিকার শপথ বাক্য পাঠ করাতে রাজি হলেন না, তো রাজ্যপালের অনুমতি ছাড়াই বা অনুমোদন ছাড়াই স্পিকার শপথ বাক্য পাঠ করিয়ে দিলেন রেয়াত হোসেন আর সায়ন্তিকাকে। এবার রাজ্যপাল চিঠি লিখলেন রাষ্ট্রপতিকে যে সংবিধান ভঙ্গ করা হয়েছে। জেনারেলি এইসব ক্ষেত্রে স্বাভাবিকভাবে স্পিকারের এগেনস্টে কিন্তু কোনো ব্যবস্থা রাষ্ট্রপতি নিতে পারেন না, স্পিকারের এগেনস্টে বলতে পারেন না যে স্পিকারকে সরিয়ে দেওয়ার, কারণ স্পিকারকে রাষ্ট্রপতি মনোনীত করেন না। যেটা হতে পারে সেটা হচ্ছে দুই যে বিধায়ক শপথ নিলেন তাদের শপথটা বেআইনি ঘোষিত হতে পারে, ফলে তাদের শপথটা খারিজ হয়ে যেতে পারে। কারণ সংবিধান বিধায়কদের শপথ বাক্য পাঠ করানোর ভার দিয়েছেন রাজ্যপালকে বা রাজ্যপালের ঠিক করে দেওয়া আর কি ব্যক্তিকে, সেটা স্পিকার হতে পারেন, সেটা ডেপুটি স্পিকার হতে পারেন বা অন্য কেউ হতে পারেন বিধানসভার। সেই নিয়মটা কিন্তু মানা হয়নি। তাহলে এইবার কি হবে? ইতিমধ্যেই দেখলাম সোমবার দিন স্পিকার বলেছেন যে বিধানসভা থেকে যোগাযোগ করা হয়েছে রাজভবনের সাথে, রাজভবনের যদি উত্তর পাওয়া যায় ভালো, নাহলে 22 তারিখ বিধানসভার অধিবেশন শুরু হবে, 23 তারিখ আর কি 22 তারিখ তো অধিবেশন শুরু হয়ে মুলতুবি হয়ে যাবে, তাহলে 23 তারিখ প্রথম দিনই আর কি চারজনকে শপথ বাক্য পাঠ করিয়ে দেবেন স্পিকার। সেটা রাজ্যপাল চাইলেও হবে বা না চাইলেও হবে, আমি জানি না। সেখানেও আবার সেই সংবিধানের যে নিয়মাবলী, সেখানে সংবিধান দায়িত্ব দিয়েছে রাজ্যপালকে শপথ বাক্য পাঠ করানো, সেখানে একতরফাভাবে ইচ্ছামতোভাবে সেটা পাঠ করানো যায় কি না, কারণ এখনো পর্যন্ত সারা ভারতবর্ষে কিন্তু এই নজির দেখা যায়নি। হ্যাঁ, সেখানে আর কি দড়ি টানাটানি দেখা গেছে রাজ্যপাল বা স্পিকারের, রাজ্যপাল বা মুখ্যমন্ত্রীর, কিন্তু রাজ্যপাল অনুমতি দিলেন না, স্পিকার তার গায়ের জোরে তার ক্ষমতা প্রদর্শন করে সেটা বিধায়কদের শপথ বাক্য পাঠ করালেন, সেটা কিন্তু অন্য জায়গায় নজির দেখা যায়নি। এক্ষেত্রেও তাই, এক্ষেত্রেও এখনো পর্যন্ত যেহেতু রাজ্যপাল একটা চিঠি লিখেছেন, যতক্ষণ না রাষ্ট্রপতি তার উত্তর দিচ্ছেন ততক্ষণ পর্যন্ত বিধানসভায় যেতে পারেন নবনিযুক্ত যেজন বিধায়ক হয়েছেন সায়ন্তিকা রেয়াত। ফলে রাষ্ট্রপতি অন্যরকম সিদ্ধান্ত নিলে তখন কিন্তু অসুবিধা বাড়বে বই কমবে না। এবার আমরা যেটা দেখার সেটা হচ্ছে রাজ্যপাল বা রাজ্য সরকারের সম্পর্ক বা রাজ্যপাল বা মুখ্যমন্ত্রীর সম্পর্ক আশু আবার কি ভালো খাতে বইবে জানা নেই, কারণ রাজ্যের প্রয়োজনে খুবই দরকার যে রাজ্যের সাংবিধানিক প্রধান আর রাজ্যের প্রশাসনিক প্রধান, তাদের দুজনের মধ্যে সমন্বয় ভালো থাকলে সেটা রাজ্যের পক্ষেই সুফল। কিন্তু সেটা যেই জায়গায় জল এতদূর গড়িয়েছে সেটা কিভাবে সম্ভব সেটা এখনো পর্যন্ত কিন্তু একটা মিডল পাথ দেখা যাচ্ছে না, যে একটা কাজ চালিয়ে যাওয়ার জন্য যতটা সম্পর্ক দরকার সেই সম্পর্কটা এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না। ধরুন এই কিছুদিনের মধ্যেই 15ই আগস্টের অনুষ্ঠান আসবে, তো 15ই আগস্টের অনুষ্ঠানে আমরা দেখি যেটা হচ্ছে রাজভবনের চা চক্র হয়, রাজভবনের অনুষ্ঠান হয়, এতে রাজ্য সরকারের তরফে রেড রোডে অনুষ্ঠান হয়, সেখানে রাজ্যপাল যান, রাজ্যপাল মুখ্যমন্ত্রী থাকেন, আবার বিকালে চা চক্র হয়। তো সব মিলিয়ে সেখানে দাঁড়িয়ে কি হবে? সেখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী কি রাজ্যপাল পাশাপাশি থাকবেন? চা চক্রে কি মুখ্যমন্ত্রী আসবেন? ওই যে উনি তো বলেছিলেন রাজভবনে আর আসবেন না। ফলে সেই প্রশ্নটা কিন্তু বারবার করে সেটাই বড় হয়ে দেখা দিচ্ছে। আগামী দিন যদি এই সম্পর্ক একটা সরল রেখায় না আসে, তাহলে কিন্তু সংকট আরও তীব্র থেকে তীব্রতর হবে। হয়তো প্রশাসন থেকে এরকম একটা ধারণা আছে বা পলিটিক্যাল সার্কেলেও এরকম একটা ধারণা আছে, যখন সম্পর্ক এই খাতে বইতে শুরু করেছে তখন হয়তো সিভি আনন্দ বোসকে এখান থেকে সরিয়ে দেওয়া হবে। এরকম হয়তো তৃণমূলের শীর্ষ নেতৃত্বের চিন্তাভাবনা আছে যে তাহলে সাপও মরল লাঠিও ভাঙলো না, অনেকগুলো স্টেটের রাজ্যপাল যখন পরিবর্তন হবে তখন একেও পরিবর্তন করে দেওয়া হলো, ফলে কোনো অসুবিধা নেই। এখনও পর্যন্ত কিন্তু সেরকম কোনো খবর পাওয়া যাচ্ছে না। উনিই আছেন, কারণ উনি একটার পর একটা প্রশ্ন তুলছেন। ওনার রাজভবনে নজরদারির জন্য পুলিশ কমিশনার এবং এক ডিসি শাস্তি চাইছেন। উনি স্বরাষ্ট্রমন্ত্রককে চিঠি লিখেছেন চিফ সেক্রেটারির বিরুদ্ধে। ফলে উনি দিল্লিতে গিয়ে দীর্ঘদিন ছিলেন, মিটিং করেছেন নানা লোকের সাথে, রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রীর বিশেষ সচিব, স্বরাষ্ট্রমন্ত্রী, নানা জায়গায় উনি মিটিং করেছেন এবং উনি রাজ্য সরকারের ওপর একটা চাপ বজায় রাখতে চাইছেন। তাহলে কেন্দ্র যদি না চায় তাহলে উনি কি সেই চাপ বজায় রাখতে পারেন? ফলে আগামী দিন যে জায়গায় আর কি যাচ্ছে সেটা অন্যতম লক্ষ্য যে মুখ্যমন্ত্রী যদি রাজভবনের দরজায় না যান তাহলে কিন্তু তারই বিভিন্ন দৈনন্দিন কাজ ছাড়াও যে এই যে আমি যেটা বললাম মন্ত্রিসভার শপথ গ্রহণ বা এইসব অনুষ্ঠানগুলো, সেই অনুষ্ঠানগুলো কী হবে সেটা আমরা সত্যি দেখার। তার ফলে এবার মুখ্যমন্ত্রী বড় রদবদল, একটা ঝাঁকুনি দেওয়ার যে 21শে জুলাইয়ের আগে উনি যদি একটা ভেবে থাকতেন যে মন্ত্রিসভা তো একটা ঝাঁকুনি দেবো, দলের কাজকে 21শে জুলাই তো একটা বার্তা দেওয়া, যেই বার্তাটা উনি দিচ্ছেন যে দুর্নীতির সঙ্গে আর কি প্রশাসনিক কাজ না করলে তার কোনো স্থান নেই, সেই মেসেজিংটা যদি মন্ত্রিসভার রদবদল করে যেতেন তাহলে বড় একটা ঝাঁকুনি দিয়ে যেতেন, তাহলে মানুষের কাছে তুলে ধরা অনেক বেশি সম্ভব হতো। ওই যে আমি কার্ডের ট্যাগলাইন দিয়েছি, ইচ্ছা আছে উপায় নেই। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, এই চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।